আমার দুষ্ট শিরোমণি লঙ্কার রাজা আজকে সে প্রথম ভয়াবহভাবে টেনশনে ফেলাই দিছিল। সে দুষ্টুমি করতে করতে শোকেজের মধ্যে ঢোকে, শোকেজ না সরি ওয়ারড্রয়ের মধ্যে কাজ করতেছিল। সে কোন ফাঁকে একটা দিয়ে ঢুকে ওয়ারড্রয়ের মধ্যে রয়ে যায়। দশ মিনিটের খোঁজ করা হলে তার আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, কই গেল। এই যে এখন সে তার ফেভারিট জায়গায় উঠছে নিনি। তারপরে তারে আর খুঁজে পাওয়া যায় না। আমার এই মুক্তা ফোন দিল, আমি দশ মিনিটের মধ্যে অফিস থেকে আসলাম। আস্তে আস্তে শুনি যে তারে পাওয়া গেছে। এখন সে কোথায় ছিল? সে ওয়ারড্রয়ের মধ্যে ঢুকে একটা ড্রয়ারের মধ্যে আটকে ছিল। প্রায় দশ পনেরো মিনিট পরে তারা টাইটে বাইর করা হয়েছে। সেটা বিশাল একটা আতঙ্ক। এইসব ভালোবাসা ঘরে নিয়ে এসে হারানোর যে কত ভয়, এটা কেউ বুঝবে না।